মহাকারণিক তথাগত বুদ্ধ যখন এই ধরাধামে সধর্ম প্রচারে ব্যাপ্ত ছিলেন, একদিন একটি ঘটনা ঘটেছিল এরকম বর্ষার স্নাত দিনই। আপনারা অনেকেই জানেন, বিশাখা প্রতিদিন তিনি 500 ভিক্ষুকে দান করত। সাধারণত কোনো আয়োজন হলে আমরা গ্রামভিত্তিক, হয়তো শহর ভিত্তিকে সেই সিস্টেমটা নাই, গ্রামভিত্তিক এরকম আছে যে স্বয়ং নিয়ে গিয়ে বুদ্ধকে স্বয়ং তোলে বা বুদ্ধকে অবহিত করে স্বয়ং তোলে, তারপর ভান্তাকে বন্দনা, ভান্তা আমরা রেডি হয়েছি, আপনারা আসুন। এটি এখনও আমাদের সমাজে প্রচলিত আছে। তো বুদ্ধের সময়কালে এরকম বিহারে গিয়ে প্রার্থনা করত যে তথাগত বুদ্ধ মাননীয় সংঘ, আমরা প্রস্তুতি নিয়েছি, আপনাদেরকে আগু বাড়িয়ে নেওয়ার জন্য এসেছি। তো এভাবে সিস্টেম ছিল। তো বিশাখা একজনকে পাঠিয়েছেন। তো বিহারে এসে দেখি যে সেখানে কোনো ভিক্ষু নাই। যেহেতু বৃষ্টি পড়ছে, হঠাৎ বহুদিন পর ভিক্ষুরা ছিল ত্রিচিবরধারী। ত্রিচিবর বলতে ভান্তেরা যে চিবর পরিধান করে, একটা হচ্ছে অন্তবাস নিচে যেটা পরিধান করে, আর একটা হচ্ছে উত্তরাসঙ্গ যেটা গায়ে পরিধান করে, আর একটা হচ্ছে সাঙ্গাটি যেটা কাঁধে নে। এটা উত্তরাসঙ্গের অনেকটা ডবল বলা যায়, এটা সিঙ্গেল, ওটা কাপড়টা ডবল করে শিলানো হয়। এই ত্রিচিবর ছাড়া ভিক্ষুরা যারা ত্রিবিচর অধিষ্ঠান করে অন্য কোনো চিবর ব্যবহার করে না। তো ভিক্ষুরা কিন্তু তখন এই ত্রিচিবরধারী ছিল, যার কারণে তারা স্নান করতে যখন গিয়েছে, যেহেতু ফাঙে যাবে স্বাভাবিক, চিবর আছে তিনটা, এখন অন্তবাস আছে একটা, ভিজে ফেললে যাবে কিভাবে, যার কারণে কাপড়গুলো খুলে রেখে তারা স্নান করছিল এবং দেখতে পেল সেখানে বস্ত্রহীনভাবে এই ভিক্ষুরা স্নান করছে, মুন্ডুকু মস্তক। তো বিশাখার যিনি কর্মচারী ছিলেন দাসী, সে এসে দেখছে এরকম অবস্থা। সে বলছে এখানে তো একটাও ভিক্ষু নাই। তো সেই বাড়িতে ফিরে গেল। ফিরে গিয়ে বলছে, বিশাখা মাতা আপনি কোথায় পাঠিয়েছেন? এখন ওই বিহারে তো আমি একটা ভিক্ষু দেখলাম না, উঠানে দেখছি সবাই বস্ত্রহীনভাবে স্নান করছে, আমি লজ্জায় তাড়াতাড়ি চলে এসেছি, আর ওখানে বিহারে ঢুকতে পারি নাই। তো বৃষ্টি অনেকটা থেমে গেল, একটু কিছুক্ষণ পরে আবার তাকে পাঠালো, বলছে দেখি এখন যাও। তখন গিয়ে দেখে বস্ত্র পরিহিত শান্ত সৌম্য যে অসংখ্য ভিক্ষু সেখানে বসে আছেন। তারপর তিনি বন্দনা করে নিয়ে আসছেন। বিশাখা বিষয়টা উপলব্ধি করলেন। আহারাদি কর্ম সম্পাদন কর বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ সেখানে উপস্থিত ছিলেন। তিনি হাত জোর করে নতজানু হয়ে বন্দনা নিবেদন করে বিশাখা মাতা তথাগত বুদ্ধকে বললেন, তথাগত বুদ্ধ, আমি আপনার কাছে 8টি বর প্রার্থনা করছি, অর্থাৎ 8টি জিনিস আমি চাই যেগুলো আপনি আপনার ধর্ম বিনয়ে প্রজ্ঞাপন করেন। তখন বুদ্ধ বললেন, কি চাও তুমি? তখন সে বলছে, আমি কোনো আগন্তুক ভিক্ষু যদি আসে আমি তাকে দান করতে চাই। সে পিণ্ডচারণ না করলেও সে যদি বিহারে থাকে আমার আহার যেন সে গ্রহণ করে। গমনান্তক ভিক্ষু যিনি কোথায় দূরে যাবেন তাকে আর পিণ্ডচারণ করতে হবে না, আমি তাকে দান করতে চাই। এগুলো কিন্তু এক একটা কারণ আছে। আগন্তুক ভিক্ষু যদি আসেন, তিনি অনেক সময় রাস্তাঘাট চিনবেন না, কোথায় ভিক্ষা পাবে পাবে না, তাহলে তিনি না খেয়ে থাকবেন। তো বিশাখা বলছে ওনাকে পিণ্ডচারণ করতে হবে না, ওনার জন্য আমি বা যে কোনো শ্রদ্ধাবান দায়ক যদি আসে দান করে, তিনি পিণ্ডচারণ না করে স্বয়ংটা গ্রহণ করতে পারেন। গমনান্তক যেমন অনেক দূরে যাবেন, যেমন আজকে আমরা খুব ভোরে বের হচ্ছি, তো অনেক সময় পালা শয়ন থাকলে ওনাদেরকে বলবো একটু তাড়াতাড়ি, কিন্তু পিণ্ডচারণ করে যদি বের হতে হয় তাহলে এখানে আসাটা কিন্তু সহজ হতো না। দেখেন কি মেধা। তখন বলছে যে হ্যাঁ, আমি এরকম গমনান্তক ভিক্ষু যারা দূর দূর দেশে যাবেন তাদেরকে যেন পিণ্ডচারণ না, এমনি তারা খেয়ে চলে যেতে পারে, তাদেরকে সেরকম দান করতে হবে। কোনো ভিক্ষু যদি অসুস্থ হয় তাহলে তিনি পিণ্ডচারণ করতে পারবে না, সুতরাং আমি তাকে দান দেব। আবার যদি সেই ভিক্ষুর কোনো ওষুধপত্রের প্রয়োজন হয়, অর্থাৎ রোগ হয়েছে, ওষুধের দরকার না, ওষুধকে পিণ্ডচারণ করতে হবে না, এগুলো আমি যেন দায়করা যে কোনো কেউ দিতে পারে। আবার যিনি রুগীর সেবা করে, রুগ্ন ভিক্ষুর সেবক, উনি ওনাকে পিণ্ডচারণ করতে যেন না হয়, ওনাকেও আমি দিতে পারি। যেহেতু উনি সেবা করতে করতে অনেক সময় রুগী অসুস্থ, ওনাকে ফেলে পিণ্ডচারণ করতে যদি হঠাৎ কিছু একটা ঘটে যায়, তাহলে তাকে যেন আমি রুগ্ন ভিক্ষু যিনি সেবক তাকেও যেন আমি দিতে পারি। তারপর বললেন যে ভিক্ষুরা যে স্নান করে তাদের তো ত্রিচিবরধারী হলেও স্নানের সময় তাদের একটা কাপড়ের চিবরের দরকার আছে, সেই স্নান বস্ত্রটা আমি যেন দিতে পারি, যেটাকে আমরা বর্ষা সাটিকে চিবর বলছি, এটা যেন আমরা তাদেরকে দিতে পারি। ভিক্ষুণী যারা হয়, তো ভিক্ষুণীরও যখন স্নান করবে তখন তাদেরকে যেন আমরা এটা দিতে পারি। এভাবে 8টি বহর যখন প্রার্থনা করলেন, বুদ্ধ দেখলেন বিশাখার এইগুলোর প্রয়োজনীয়তা আছে কিনা। এমনি বলেছে অনুমোদন দেবে তা নয়, বুদ্ধ দেখলেন এগুলোর প্রয়োজনীয়তা আছে। তখনই তথাগত বুদ্ধ বলেন, হ্যাঁ সাধু সাধু বিশাখা, তোমার এই 8টি প্রার্থনা আমি অনুমোদন প্রদান করলাম।
সেই থেকেই ভিক্ষুরা এই ত্রৈমাসিক বর্ষাব্রতে সাধারণত বর্ষাকালীন সময় যে স্নান করতে এই স্নান বস্ত্রটা প্রবর্তিত হয় এবং আমাদের শ্রদ্ধাবান দায়ক দায়িকা উপাসক উপাসিকা প্রদান করে। তো আপনারা সবাই জানেন আমাদের এই প্রতিষ্ঠান এখানে আসলে স্থায়ী যেভাবে পাড়াভিত্তিক, সমাজভিত্তিক, কমিটি ভিত্তিক যেরকম দায়ক, এখানে সে ধরনের কোনো দায়ক নাই। সবাইকে নিয়ে আমার গুরু ভান্তে এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলেন এবং যখনই যারা দায়িত্ববান হয়েছেন ভান্তের সান্নিধ্য এসে তারা কাজ করেছেন। বিশেষ করে এখানে আমাদের বিশিষ্ট সদ্ধর্মপ্রাণ উপাসক রাজনীতিবিদ সুগত বাবু আছেন, তিনি অনেক এখানে পরিশ্রম, যে কথাটা আমি প্রায় সময় বলি, অনেক কষ্ট করেছেন। ভান্তের দুঃসময়ে তিনি পাশে থেকে এই প্রতিষ্ঠান গড়ার জন্য শ্রম মেধা দিয়েছেন। এবং আমাদের গ্রামেরই জন্মজাত আমাদের পরম কল্যাণ মিত্র অগ্রজ বিশিষ্ট সমাজকর্মী কবি অনাদিরঞ্জন বড়ুয়া মহোদয় সহ এখানে পুলক দাদা, আমাদের সবাই একটা কাজ করেছেন। আমাদের সুজিত বাবুরা এখনও কাজ চলমান চলেছেন, যারা এখানে আজকে উপস্থিত। এবং এখনও আমাদের এই প্রতিষ্ঠানের অনেকটা অঘোষিত, অনেকটা সাধারণ সম্পাদক বলা যায়, যেহেতু কমিটি নাই, আমাদের কমিশনার বাবু দিলীপ বাবু সহ আপনারা যারা শুভানুধ্যায়ী, আপনারা সবাই সবসময় কাজ করছেন। তরুণ যারা এখন কাজ করছেন, তারাও এই সন্তানদেরকে নিয়ে কাজ শুরু করেছেন। তো এক কথায় আমার গুরু ভান্তে এই প্রতিষ্ঠানটা একটা ভাবনা কেন্দ্র। এটাকে আরও একটু কিভাবে আসলে আমরা পরিপূর্ণতা সাধন করতে পারি, বিশেষ করে একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে নিয়ে আসার জন্য আমরা একটা অনাথালয় প্রতিষ্ঠার মাধ্যমে কার্যক্রম শুরু করছি। এবং আমাদের যে চিন্তা চেতনা, অনেকটা সে পথে আমরা সফলতা লাভ করেছি যে এখান থেকে এখন ছেলেরা লেখাপড়া শিক্ষা করছে, তাদের অগ্রগতি হচ্ছে। তো আমাদের সুজিত বাবু ওনার মাকে সহ সাথে নিয়ে তিনি যে বর্ষাশাটিকা চীবর দানের মাধ্যমে পিতা মাতাকে স্মরণ করেছেন, এখানে দুটি দিক হয়েছে। একটা হচ্ছে সুজিতবাবু সৌভাগ্যবান, সাধারণত এককভাবে এরকম বর্ষাশাটিকা চীবর দান করার সুযোগ সবার মধ্যে হয় না। তো তিনি অত্যন্ত প্রাজ্ঞতার পরিচয় দিয়ে তিনি এই আয়োজনটা করে আমি মনে করি মহৎ পুণ্য লাভের একটা শুভকর্ম তিনি সম্পাদন করছেন। আবার অপরদিকে যেহেতু এই প্রতিষ্ঠানে সেরকমভাবে নির্দিষ্ট দায়িত্বপূর্ণ কোনো দায়ক কর্তৃক যেটা দান হবে, সেটা নিয়ে যেমন কোনো অবশ্য বাধ্যবাধকতা নেই। মাঝে মধ্যে গত বছর বোধহয় আমাদের তরুণরা তারা সবাই মিলে, হ্যাঁ, বর্ষাশাটিকা চীবরটা দান করেছিল মনে হয় না, হ্যাঁ, এভাবে করা হয়। তো আজকে আমি মনে করি আমাদেরও যেহেতু এখানে ভিক্ষু বর্ষাব্রত অধিষ্ঠান করে, তাকেও আনুষ্ঠানিকভাবে বর্ষাশাটিকা চীবর দানটা করার জন্য যে সুজিতবাবু দায়িত্ব পালন করেছেন, এটাও আমি মনে করি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের এবং খুব সুন্দর আজকে তিনি আয়োজন করেছেন। তো আসলে আজকে অনেক ভিক্ষু সংঘ হতো, কিন্তু বর্ষার এমন ঝড়ো হাওয়া, বৃষ্টি, এগুলো বলার মতো না। আমরা সকালে, আমরা প্রায় 6:45টার দিকে বের হয়েছি, তো দেখছি যে বৃষ্টি পড়ছে বলার মতো। আমাদের আজকে অনেক ভিক্ষু সংঘ, আমার গুরু ভান্তে আমাদের একটা মিটিংয়েরও আসলে আহ্বান করা হয়েছে, তো এখানে উপস্থিতি হতো, কিন্তু তবুও আজকে অনেক এখানে ভিক্ষু সংঘ কম হয়নি। এমন বৃষ্টির দিন এখানেও আরও অনেক ভিক্ষু সংঘ আছেন, সবাই আরও উপস্থিত হয়েছেন। আমি মনে করি আমাদের সুজিত বাবু তিনি অত্যন্ত সৌভাগ্যবান, আমরাও সৌভাগ্যবান এই সুন্দর একটা আয়োজন। তো বলতে গেলে আমার বিহারেও কিন্তু আজকে সংঘদান হচ্ছে, একজন উপাসক মারা গেছেন। বিহারে প্রায় আজকে 20 থেকে 25 জন ভিক্ষু, শ্রমণ সহ 30 জনের মতন হবে। কালকে সারা রাত ওখানে আয়োজন চলেছে। তো আমি বলেছি না, এখন এটা গুরু ভান্তে সহ নির্দিষ্ট ডেট করেছেন, তো সুতরাং এটা উপেক্ষা করার বর্ষাশাটিকা চীবরদান। এখন গুরু ভান্তে এটা উনি না দেখলেই, মানে যতদিন এটা মন থেকে ভুলে না যায়, ততক্ষণ শুধু বলতে থাকবো, বা, তুই কেন ন আইলে, কেন? তো এটা ওনাকে করতে দেওয়া যাবে না। আমাকে যে কোনো প্রকারে উপস্থিত হতে হবে। আপনাদের যেহেতু সাপ্তাহিক ক্রিয়া, এটাও গুরুত্বপূর্ণ। তো আমি আমার ভিক্ষু সংঘ সুব্যবস্থাপনা করে, যেটা সত্যি কথা, আজকে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে খুব ভালো লাগছে যে আপনারাও এই বিহারের যারা এই অষ্টবিংশতি বৌদ্ধ বিহার রত্নপ্রিয় বিদর্শন ভাবনা কেন্দ্রে যারা শুভানুধ্যায়ী, যারা সবসময় মঙ্গল কামনা করেন, আমাদের সুগতবাবু যেমন আজকে বলছেন, তো আমি বলবো আমি একা নয়, আপনারা সবাই মিলেই একসাথে আমরা এই ভান্তের প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং সুগতবাবুর সাথে একটা সুন্দর প্রস্তাবে আমাদের বিহারের একটা স্থায়ী ফান্ড এখন আমরা মোটামুটি গঠন করেছি। তো এটা মাঝখানে একটা বিবিধ কারণে একটু আমরা স্থমিত, এখন আবার আমরা এটা যথাযথভাবে প্রক্রিয়া অগ্রসর হওয়ার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। গতকালকেও আমাদের পরশুদিন মনে হয় আমাদের বাবু কমিশনার দিলীপ বাবু, উনি আমরা প্রাক্তন বলি না, উনি আমাদের কাছে সবসময় কমিশনার। হ্যাঁ, তো ওনার মাধ্যমে আলোচনা হয়েছে ভান্তে, এটা তাইলে একটা আমাদের মাঝখানে একটু সমস্যা হয়েছিল বিবিধ কারণে। তো বলছে, ভান্তে, তাইলে তো আপনার এটা আবার চালু, এটাকে আরও বেগবান করতে পারেন। তো আমরা সেই প্রক্রিয়ায় যাব। তো আমার কথা দীর্ঘায়ু করবো না, যেহেতু এখানে বিনয়রক্ষিত ভিক্ষু এসেছেন, তিনিও সুজিত বাবুকে একটু আশীর্বাদ পুণ্য দান করবেন। আমি মহান সংঘকে বন্দনা জানাই এবং আমাদের প্রিয়ভাজন সত্যজিৎও আছেন। তো সুতরাং আমি সুজিত বাবু এবং তার পরিবার, তারা যে আজকের এই সুন্দর আয়োজন করেছেন সবাইকে নিয়ে এবং আমাদেরকে একত্রিত হওয়ার একটা সুযোগ দান করেছেন, তার জন্য আমরা আয়োজকের, আমাদের পক্ষ থেকে, অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার গুরুভান্তের পক্ষ থেকে আশীর্বাদ এবং পুণ্যদান করছি। তথাগত সম্যক সম্বুদ্ধের যে বিশাখা কর্তৃক আগ্রহে তথাগত বুদ্ধ কর্তৃক প্রবর্তিত এই বর্ষাশাটিকা চীবর দান, এটি নিয়ে অনেক কাহিনী আছে। শ্রীলঙ্কায় একটি পরিবারে এরকম একটা দান করেছিল, সে একটা দান ভিক্ষুরা গ্রহণ করে সেটা নিয়ে স্মৃতি সহকারে এটা প্রতিপালন করতে শুরু করলো। যাকে দিত তিনি এটা ব্যবহার করতে করতে ধ্যান করত। এভাবে একজন দুজন নয়, 500 জন ভিক্ষু অরহত্ব লাভ করেছিলেন। এবং স্বাভাবিকভাবে আমরা ভিক্ষু সংঘরা সারা বছর বিভিন্ন জায়গায় ধর্ম প্রচারে বিভিন্নভাবে ব্যাপ্তি থাকলেও এই 3 মাস কিন্তু অন্তত পক্ষে বইয়ের ত্রিপিটক শাস্ত্রে পঠন পাঠন ধ্যান চর্চাটা কিন্তু অন্যান্য 9 মাসের তুলনায়, যেটা সত্যি কথা, এই 3 মাসটা কিন্তু বেশি হয়। তো সুতরাং সেক্ষেত্রে আপনার এই যে চীবর দান, বর্ষাশাটিকা দান, এই দান একটি মহত্বময় দান, এটি সম্পৃক্ত করে সকল শুভনদায়ী। এবং বৃষ্টি বাদল আমাদের কাছে পরাজিত। ভান্তে কেন পরাজিত? আমাদের শ্রদ্ধেয় মহাপণ্ডিত জ্যোতিপাল মহাস্থবির মহোদয় একটি কথা বলতেন, বন্যায় সমগ্র আকাশ মেঘে ঢেকে ফেলে, বন্যায় প্লাবিত হয়ে সমগ্র পৃথিবী ভেসে যায়। মানুষ মনে করে সেদিনই দুর্দিন, কিন্তু আমি মনে করি আমার অন্তর্জগতে যেদিন বুদ্ধ ধর্ম সংঘের নাম উচ্চারিত না হবে, সেদিনই আমার জন্য দুর্দিন। তো সুতরাং আজকে আমাদের জন্য দুর্দিন নয়, আমরা শত প্রতিকূলতার মাঝেও আমরা সেটাকে পরাভূত করে আমাদের অন্তর্জগতে আমরা প্রতিনিয়ত এই মুহূর্তে বুদ্ধ ধর্ম সংঘের নাম উচ্চারণ করেছি। এজন্য আমাদের জন্য সুদিন সুমুহূর্ত এটি যেন থাকে। দান মানুষের জীবনকে শত্রুকেও দমিত করে, প্রিয় বাক্যের দ্বারা মানুষ সকলের প্রিয় হয়। এটি যেন আমাদের সকলের প্রত্যয় হয়, এই আহ্বান জানিয়ে আমার ধর্ম কথা এখানে শেষ করছি। তথা জগতের সকল প্রাণী সুখী হোক।